সেরে আমরা বাড়ি আসছি।
হুম।
আমাদের সাড়ে এগারোটায় নীরবতা পালন হলো। তারপরে আমরা ওই মিছিলে ভিড় কাটিয়ে আমরা ওই অঞ্জলি জুয়েলার্সের ওখানটা দিয়ে আসছি। ওখানে ওই আমার বান্ধবীর ছেলে বাইক এনেছে, সে আমাকে বিজয় সিনেমা হলের ওখানে আমি আমার গাড়ি আছে, আমি ওই গাড়িতে উঠবো বলে ও আমাকে বললো মাসি তোমাকে দিয়ে আসি বলে আমরা দুজনে গাড়িতে উঠতে যাবো। এমন সময় পাশে একজন মানে আকণ্ঠ মদ খেয়ে রয়েছে, সে আমাদের দেখে নানা রকম অঙ্গভঙ্গি করছে আর মুখে যা আসছে তাই বলছে।
হুম। হুম।
তাই বলাতে আমার বান্ধবীর ছেলে, ওর নাম সঞ্জু, ও প্রতিবাদ করেছে। ও বলছে যে তুমি কি বলছো এসব, চুপ করো ভাই, বাড়ি যাও। তবু শুনছে না, আমি কি বলেছি, আমি কি করেছি, এই সমস্ত নিজে বলছে, আবার আমাদের ভিডিওটাও করছে।
হুম।
এই করতে করতে আমার বান্ধবীর ছেলে বারবারই বলছে তুমি বাড়ি যাও। এই করতে করতে একটা বচসা মতন হয়, হতে ওই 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 লোকটা আমার এই বান্ধবীর গায়ে এখানে হাত দিতে আসে, তখন ওই ছেলেটা লাফিয়ে পড়ে। তারপরে আমার বান্ধবীও দুটো জুতোর বাড়ি মারে। এই করতে করতে আর ও তো আমার বান্ধবীর ছেলে তো গাড়িতে বসা, ও ধুম করে ঘুরে হঠাৎ ওর জামা টামা ছিঁড়ে লাথি ঝাঁটা মেরে কী আরম্ভ করে। তারপরে মারধর হয়, পুলিশ এসে যায়, পুলিশ এসে থানায় অ্যারেস্ট করে নিয়ে
আপনারা কি
কি
আসে।
শ্লীলতাহানির অভিযোগ?
অভিযোগটা অভিযোগটা কি করলেন? মানে শ্লীলতাহানি অভিযোগ করলেন, কি লেখা লিখলেন?
শ্লীলতাহানিরই অভিযোগ হয়েছে এটা।
একাই ছিল?
হ্যাঁ, ও একাই ছিল, ওর সাথে ওর সাথে আর কেউ ছিল না।
ম- মদ্যপ অবস্থায় ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
নিরাপত্তাহীনতায় ভুগছেন? আতঙ্ক কাজ করছে?
পুলিশ তো আমাদের সাহায্য করছেন, আমাদের কেস লিখলেন, আমাদের সাথে আছেন, তো করছেন উনি।
এই যে এত মানুষ প্রতিবাদ করতে নেমেছে, সে সময় আপনারাও প্রতিবাদ করতে এসেছিলেন, সে জায়গায় এসে এরকম একটা ঘটনা।
না না, উনি তো মিছিলে ছিলেন না, উনি মিছিলের কোনো লোক বলে আমার মনে হলো না।
আচ্ছা, বাইরে থেকে এসে তাহলে কোথাও কি নিরাপত্তার অভাব মনে হচ্ছে যে এত লোকের
হ্যাঁ, নিরাপত্তার অভাব তো সর্ব সর্বত্রই আছে।
এত লোকের মধ্যেখানেও?
এত কিছু হচ্ছে, এত কিছু দাবি তোলা হচ্ছে, মানুষ এত সজাগ হচ্ছে, তার মধ্যেও এরকম মানুষ করছে, একজন মদ খেয়ে এসে এরকম বলছে, হ্যাঁ, রাস্তার ধারে মাতলামি করছে, নিরাপত্তার তো অভাব আছেই। ঠিক আছে।
Thank you.